অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট। তিনি স্যার আমাদের বাংলাদেশকে ঢেলে সাজানোর জন্য যে প্রস্তুতি নিয়েছেন, তো আমরা যারা ইসলামপন্থী আছি, আমরা আমাদের প্রত্যাশার জায়গাটা তাকে ঘিরে অনেক বিশাল। তো আপনি কিভাবে দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আপনার এক সময়ের আপনার বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, যে বিশ্ববিদ্যালয়ে আপনি অধ্যাপনা করছেন, তো আপনি কিভাবে মূল্যায়ন করবেন বা কেমন সোনার বাংলাদেশ দেখতে চান তার হাত মানে তার হাত থেকে?
ধন্যবাদ আপনাকে। প্রথম হলো প্রফেসর ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের সম্পদ, তাকে নিয়ে আমরা গর্ববোধ করি এবং সারা পৃথিবীর ওনার নাম শুনলেই, বাংলাদেশ বললেই ডক্টর ইউনূসের কথা বলা হয়। আমরা যেখানে গিয়েছি সবাই এই। এছাড়া বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী তিনি, এবং উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন,
একমাত্র, ইয়েস। হুম হুম হুম
সেই জন্য আমরা গর্ববোধ করছি। এবং আমাদের উনি সমাজ বিজ্ঞান অনুষদের প্রফেসর ছিলেন।
হুম
আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ওনাকে আমি মনে করি যে আমাদের এই অনুষদকে ওনার নামে করা হয়েছে, ওনার যে বিল্ডিংটা যেটা ডক্টর ইউনূস ভবন, আলহামদুলিল্লাহ।
হুম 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 ডক্টর ইউনূস ভবন। হুম
তো উনি কিন্তু একজন ক্ষমতা নির্লোভ ব্যক্তি বলা যেতে পারে। কারণ কি, আপনারা জানেন যে এর আগেও তত্ত্বাবধায়ক সরকার যখন হয়েছিল, যেটাকে 1/11 বলা হয় সম্ভবত, সকলেই তার কাছে গিয়েছিলেন দায়িত্ব নেওয়ার জন্য।
হুম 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 হুম
উনি কিন্তু বারবার না বলেছিলেন। তখন তারা বললেন যে আপনি একটু চিন্তা করুন, আমরা সকালে আবার আসবো।
হুম
উনি বললেন যে সকালে আসলেও একই উত্তর পাবেন। তাহলে এই যে বাংলাদেশের আজ থেকে প্রায় 16 বছর আগে এই সুযোগটি তাকে দেওয়া হয়েছে, কিন্তু সেটি তিনি নেন নাই।
হুম হুম দেওয়া হয়েছিল।
তবে আমি মনে করি তখন যদি তিনি নিতেন, তাহলে আমার মনে হয় এই যে পরবর্তী ঘটনা প্রবাহ, সেগুলো আমার মনে হয় অনেকাংশে আমার মনে হয় সেটি কমে যেত, হ্রাস হতো।
জি।
কারণ কি, তখন আমাদের গণতান্ত্রিক সেটি ধারাবাহিকতা অব্যাহত রাখার ক্ষেত্রে আমার মনে হয় একটা ইতিবাচক।
হুম
যাই হোক, আমরা অতীত নিয়ে কথা না বলি, কারণ কি যা হওয়ার তাই হবে এবং যা হওয়ার তাই হয়েছে।
হুম
কারণ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটা আমাদের ইসলামিক আকীদা।
হুম হুম হুম
তো এই কঠিন সময়ে ডক্টর ইউনূস সাহেব তিনি দায়িত্ব নিয়েছেন এবং আমি মনে করি যে আমাদের ছাত্র জনতার যারা নেতৃবৃন্দ, তারা সঠিক সময়ে সঠিক ব্যক্তিকে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
হুম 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 সিদ্ধান্ত, হ্যাঁ। হুম হুম
কারণ এই সময় বাংলাদেশে একটা ইমেজ সংকটও সারা পৃথিবীতে স্বাভাবিক, এতগুলো হাজার হাজার শত শত মানুষ, এমনকি জাতিসংঘের পরিসংখ্যানে বলা হচ্ছে প্রায় 500 বা 600-র উপর মানুষ মারা গিয়েছে।
সারা পৃথিবীতে।
তো বাংলাদেশের এই কঠিন সময়ে যে ওনার এই দায়িত্ব নেওয়াটা আমি মনে করি এটি সময় উপযোগী।
সময় উপযোগী।
কারণ কি, ডক্টর ইউনূস সাহেব সকলের কাছে সমাদৃত এবং আপনি জানেন যে সারা পৃথিবীতে হেভি ওয়েটেড 1 থেকে 10 জনের একটা তালিকা হয় মাঝে মধ্যে। এমনও হয়েছে অনেক সময় তিনি আমেরিকান প্রেসিডেন্ট, অর্থাৎ তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট থেকেও এক ধাপ উঁচু ছিল তার নাম। তাহলে কত বিশ্বসভায় তার প্রভাব। তো এই ধরনের একজন ব্যক্তি এই কঠিন মুহূর্তে আসা এবং যেহেতু আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন এবং আমি মনে করি যে ওনার যে আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে সরকার গঠনের পর কিন্তু সর্বপ্রথম ভারতেই কিন্তু ওনাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং উনি আবার ভারতের প্রধানমন্ত্রীকেও সংখ্যালঘুদের ক্ষেত্রে সুন্দর ব্রিফ করেছেন এবং সারা পৃথিবীর বিশ্ব প্রশাসন বা বিশ্ব নেতৃবৃন্দ তাকে স্বাগত জানিয়েছেন এবং এই জন্যও তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন বলে আমরা মনে করি। এবং এই দেশের যে অর্থনীতি একটি খুব চ্যালেঞ্জিং সময় আমরা কিন্তু পার করছি। যেহেতু তিনি শান্তিতে নোবেল বিজয়ী হলেও কিন্তু ওনার মূল ডিসিপ্লিন তো অর্থনীতি।
তিনি কিন্তু অর্থনীতিবিদ,
আমার মনে হয় বাংলাদেশে যে এখন মুদ্রাস্ফীতি হচ্ছে বা সরকার পরিবর্তনের কারণে যে অর্থনৈতিক নানা চ্যালেঞ্জ এবং বাধা, বিশেষ করে বিদেশি সহায়তার ক্ষেত্রেও একটি দারুণ সংকট যে আমরা দেখতে পেয়েছি, আমার মনে হয় সেগুলোর আশার রক্তিম আভা আমরা দেখতে পাচ্ছি এবং তিনি যে কোনো আহ্বানে সারা বিশ্ব সাড়া দেবে সেটা আমরা আশা করছি। এবং তিনি যেহেতু একজন একাডেমিশিয়ান, একজন প্রফেসর ছিলেন, শিক্ষা খাতেও তার যুগান্তকারী আমার মনে হয় সংস্কারের ক্ষেত্রে তিনি দেবেন যে কোনো মেধাবীরাই কেবল শিক্ষক হিসেবে আসবে এবং কোনো শিক্ষা, কোনো ইউনিভার্সিটি বা কোনো কলেজ বা কোনো বিদ্যালয় সেটি কোনো ভীতিপ্রদ কোনো জায়গা হবে না, সেটা জ্ঞানের সত্যের বিকাশে, অসত্যের বিনাশে এবং জ্ঞান বিজ্ঞানের বিস্তারে কি হবে সেটা মূল প্রাণ কেন্দ্র হবে বলে আমরা মনে করি। এবং তিনি যেহেতু অর্থনীতি বিশারদ, অর্থনীতির ক্ষেত্রেও তিনি দারুণ ইনশাআল্লাহ অবদান রাখবেন। এবং যেহেতু তিনি শান্তিতে নোবেল বিজয়ী, শান্তি এবং ল অ্যান্ড অর্ডারও বাংলাদেশে প্রতিষ্ঠার ক্ষেত্রে তার অবদান। আমি মনে করি যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বুদ্ধিমান এবং খুবই খুবই সূক্ষ্মদর্শী এবং তিনি পলিটিশিয়ান না হলেও, রাষ্ট্রনায়ক না হলেও তার বিশ্ব চরাচরে তার দারুণ অভিজ্ঞতা আছে। বিভিন্ন সভ্যতার উত্থান পতন এবং বিভিন্ন প্রভাবশালী রাষ্ট্রের তাদের নাম যেমন তিনি বুঝতে পারেন, আবার যেই দেশের তিনি সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন সেই দেশের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে, চাহিদা এবং একটা পরিবেশ, সেটা সম্পর্কে তিনি পূর্ণ সচেতন আছেন।
হুম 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 হুম
এবং জাতি এত বড় আশা নিয়ে তাকে
তাকে বসিয়েছেন। হ্যাঁ।
সুন্দর একটা আসনে সম্মানিত করেছেন এবং আরও অসংখ্য স্বপ্ন কিন্তু তাকে ঘিরে বাংলাদেশি মানুষের।
হুম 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 হুম
আমার মনে হয় তিনি এমন কোনো কাজ করবেন না যেটি আমাদের ধর্মীয় বিশ্বাস বা আমাদের দেশের উন্নয়ন এর ক্ষেত্রে বাধা হয় বা আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা কোনো যেটি আপনি বলছেন যে কোনো নেতিবাচকতা তাকে স্পর্শ করবে, সেই ধরনের আমরা আপাতত আশঙ্কা করছি না।
হুম হুম
আমরা ওনার সম্পর্কে ভালো ধারণাই করছি।
হুম
তিনি তার বুদ্ধিভিত্তিক কূটনৈতিক বলবো, ডিপ্লোম্যাটিক বা এর মাধ্যমে সব কিছুকে তিনি সামাল দেবেন।
হুম ডিপ্লোম্যাটিক মানে যে নলেজ, হ্যাঁ, মাধ্যমে, হ্যাঁ,
আর যারা ওনাকে প্রভাব বিস্তার করবেন বলে আপনি আশঙ্কা করছেন, ওরাও কিন্তু এত ননির পুতুল নয়।
জি, আচ্ছা আচ্ছা,
ওনাদের সব কিছু তাদের কি আছে, নখদর্পণে আছে যে এখানে কি কি হতে পারে, কি কি চ্যালেঞ্জ হতে পারে।
হ্যাঁ, হুম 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 হুম
তা আমরা ওনার প্রতি আমরা ইতিবাচক ধারণা করছি। আমার মনে হয় এই ধরনের কোনো এজেন্ডা বাস্তবায়নে ক্রীড়নক তিনি হবেন না।
হুম হুম
তাকে এত বড় গণসমর্থন পাওয়া বিশাল মানুষের, আমার মনে হয় না তিনি সেটাকে বাধাগ্রস্ত করবেন বা প্রশ্নবিদ্ধ করবেন বা কারো প্রলোভনে বা প্ররোচনায় কিংবা কোনো ধরনের হাতছানিতে তার এই ব্যক্তিত্বকে, তার এই ইমেজকে তিনি অবশ্যই আরও বেশি সম্মুখপানে এগিয়ে নেবেন, সেটি আমরা আশা করছি।
হুম হুম হুম।
এবং এদেশের মানুষ আশা করছেন তার সুযোগ্য নেতৃত্বে আমাদের যা কি হয়েছে, ক্ষতি হয়েছে, সেটি পূরণ হবে এবং সারা পৃথিবীতে আমাদের ভাবমর্যাদা উন্নীত হবে।
স্যার, আপনার সাথে কখনো দেখা হয়েছে বা কথা হয়েছে ওনার সঙ্গে সরাসরি?
ওনার সাথে আমার, ওনার এক চাচা আমাদের সাথে হজে গিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
তো ওই চাচাকে আমি বললাম যে আপনার ভাইয়ের সাথে আমি একদিন দেখা করতে চাই।
হুম
সম্ভবত 2011 সালে, 12 সালে উনি আমাকে হঠাৎ করে ফোন করলেন, না চাচা যে আমার ভাইপো তো আসছেন, ওনার নাম হচ্ছে শফি আহমেদ সাহেব, উনি এখনও কিন্তু বেঁচে আছেন, যে আপনি আসতে পারেন।
হুম হুম। শফি আহমেদ, হ্যাঁ
তখন আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ আছে না, এর পূর্ব পাশে ওনাদের একটা বাড়ি, আমার মনে হয় সেটাও 50-60 বছর আগে হবে, আরও আগে হবে ওনার, মানে ওনারা তো অনেক সম্ভ্রান্ত পরিবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি নিশ্চয়ই জানেন যে এই যে নজুমিয়া হাট যেটা কাপ্তাই রোডে, ওই পুরো এলাকাটা ওনার দাদার নামে, এবং ওনার বাবা কিন্তু অনেক বড় ব্যবসায়ী, স্বর্ণের ব্যবসায়ী ওনার, এবং তিনি একজন ব্যবসায়ী হলেও তিনি তার ছেলেদেরকে ব্যবসায়ী করেননি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্বর্ণের ব্যবসায়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
এই যে প্রফেসর ইউনূস সাহেব, তিনি একজন ইকোনমিক্সের প্রফেসর, এবং আরেক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের প্রফেসর, আরেক ভাই যিনি টেলিভিশনে খুবই চমৎকার উপস্থাপক ছিলেন, এবং তিনি যে চিটাগংয়ের লোক কোনো অবস্থাতে আমরা সেটি কখনো কল্পনাও করতে পারি, এত সুন্দর বাংলা ছিল ওনার অনুষ্ঠান, খম জাহাঙ্গীর।
আচ্ছা। হুম।
তো এক সম্ভ্রান্ত পরিবারের ওনার জন্ম। তো আমি ঈদের দিন যখন খবর পেলাম, গেলাম ওনার সাথে। আমার মনে হয় প্রায় 2 ঘন্টা ওনার সাথে ছিলাম।
আচ্ছা।
আমার সাথে আমার ছেলে ছিল, ও এখানে অবশ্য ঢাকা মেডিকেল কলেজে 5th ইয়ার আছে।
হুম। হুম, হুম।
প্রথমেই শুরু হলো, আমার পরিচয় দিলাম চিটাগাং ইউনিভার্সিটি। উনি খুব খুশি হলেন যেহেতু আমি এই ইউনিভার্সিটিতে ছিলাম। এরপর আমার ছেলেকে বলেন যে তুমি কোন ক্লাসে? বলছে আমি কলেজের স্কুলে। হ্যাঁ, কলেজের স্কুলে, এটা তো আমার স্কুল, আমার কলেজে আসো।
<chuckles> আচ্ছা।
এরপর তিনি বললেন যে তোমার প্রধান শিক্ষকের নাম কি?
হুম, হুম।
আমার ছেলে বললো যে তখন আজিজ সাহেব ছিলেন, যিনি কক্সবাজার বাজারের।
আচ্ছা, আচ্ছা।
উনি বলে কি আশ্চর্য, আমি যখন ছাত্র ছিলাম আমার প্রধান শিক্ষকের নামও আজিজ সাহেব ছিলেন।
পড়েছি। আজিজ।
তো অনেক কথা হলো। এরপর উনি কিন্তু আমার ছেলেকে খুব একটা সুন্দর কথা বলেছিলেন।
হুম।
খুব সুন্দর বলতে মানে উনি বলেন যে এই ছেলে, তুমি কি তুমি ফুর্তি করে ঈদ করতে পেরেছো নাকি তোমার বাবা মাওলানা সাহেবের কড়া নিয়ন্ত্রণে ঈদ করেছো, বলো তুমি।
<chuckles> আচ্ছা, আচ্ছা।
যাই হোক, তো এরপর তিনি সৌদি আরবের একটি কথা বললেন, আমি অবাক হলাম। সৌদি আরব তখন বাদশাহ ছিলেন কিং আবদুল্লাহ।
কিং আব্দুল্লাহ, হ্যাঁ।
উনি রিয়াদে, জেদ্দায় একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করলেন।
আচ্ছা।
তো ওনাকে ফোন করলেন আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে।
হুম।
সৌদি বাদশাহ ফোন করা মানে কিন্তু বিশাল বিষয়।
<chuckles> অবশ্যই।
সারা পৃথিবীতে 10টি খুবই প্রভাবশালী রাষ্ট্রের মধ্যে একটি সৌদি আরব, এবং পুরো মুসলিম রাষ্ট্রসমূহের মানে নেতা বলতেই হয় তাকে।
হুম। হুম, হুম, হুম। মাথার তাজ, মাথার তাজ। হ্যাঁ, হ্যাঁ।
উনি ফোন করেছেন, উনি বলতেছেন যে আমার এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আপনাকে উদ্বোধন করতে হবে।
আচ্ছা, আচ্ছা।
এবং তিনি সে দাওয়াত নিয়েছিলেন। উনি বললেন যে যে কোনো একটা খুবই অনিবার্য কারণে ওই প্রোগ্রামে তার যাওয়াটা সম্ভব হচ্ছিল না।
হুম, হুম।
তখন তিনি বাদশাকে ফোন করলেন যে আপনার দাওয়াতে নিয়েছিলাম, আমার তো এই অনিবার্য কারণে যেতে পারছি না।
হুম।
তখন বাদশাহ, আমি অবাক হলাম, বাদশাহ বললেন অসুবিধা নেই, আপনি যে তারিখে পারবেন ওই তারিখে আমরা কি করব।
উদ্বোধন করব।
আবার শিডিউল চেঞ্জ করেছেন। এরপর তিনি গেলেন, গেলে তিনি উদ্বোধন করলেন। এরপর বললেন যে আমি সৌদি বাদশাকে তাদের অর্থনীতি সম্পর্কে কথা বললাম এবং এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে বললাম যে এক সময় তো আপনাদের ছাত্ররা ইউরোপ আমেরিকা গিয়ে পড়তো, আপনি এই বিশ্ববিদ্যালয়কে এমনভাবে গড়ে তুলুন যাতে পশ্চিমারা এসে আপনার ইউনিভার্সিটিতে পড়তে পারে, বাদশাকে বললেন।
হুম। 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 হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এরপর কিছু সৌদি অর্থনীতি বিষয়ে তিনি পরামর্শ দিলেন। উনি বললেন যে আমি অবাক হলাম যে সৌদি বাদশাহ এত ব্রিলিয়েন্ট, উনি আমাকে এভাবে বলতে পারতেন যে আমার আর সময় নেই, ঘড়ি দেখতে পারতেন। উনি বললেন যে দেখো, তোমার এই কথাগুলো খুবই বিশেষায়িত কথা।
বিশেষায়িত, হ্যাঁ।
তার মানে তুমি অর্থনীতি বিষয়ক কথা বলছো। তো তোমার এই কথাগুলো আমি তোমাকে আইডিবির, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের যিনি গভর্নর ছিলেন, উনি তোমার এই কথাগুলো রেকর্ড করবেন।
হ্যাঁ, হ্যাঁ, রেকর্ড করবে, আচ্ছা।
এরপর তিনি আমাকে সহজ সরলভাবে ব্যাখ্যা দেবেন। তখন উনি বলেন যে I got the point, যে আমি বুঝেছি যে বাদশাহ তার সময় হয়েছে। উনি বলেন যে আমি অবাক হলাম যে এত বয়সের ভারে নুব্জ একজন ব্যক্তি, আমার ধারণাও পাল্টে গিয়েছে। আমরা মনে করতাম সৌদি বাদশাহ 100 মানে প্রায় 80-85 বছর বয়স, তাদের তো আর অক্সফোর্ড ক্যামব্রিজে পড়ার সুযোগ হয়নি। তো একজন নোবেল বিজয়ী ইউনূস সাহেবের মুখে যখন আমি শুনলাম যে সৌদি বাদশাহ ইন্টেলিজেন্ট, তাহলে আসলে তাদের যে দূরদর্শিতা এবং বিচক্ষণতা। তো উনি বললেন যে তোমার এই কথাগুলো যে বিশেষায়িত কথা, একজন অর্থনীতি বিশারদ দেব, উনি তোমার কথাগুলো নোট করে আমাকে ব্রিফ করবেন।
বুঝিয়ে দেবেন,
এভাবে আসলেন। এরপর তিনি বললেন যে বাদশাহ মহাশয়, আমি আপনার কাছে কয়েকটি অনুরোধ করতে চাই যে এই বিশ্ববিদ্যালয়ের একটি শাখা হতে হবে বাংলাদেশে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উনি বলেন যে সাথে সাথেই বললেন যে মঞ্জুর সেটি।
আচ্ছা।
এরপর তিনি বললেন যে বাংলাদেশ থেকে এত সংখ্যক ছাত্র সেখানে স্কলারশিপ যেতে হবে এবং আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সেখানে যাবে। এরপর উনি বললেন যে বাংলাদেশ সরকারের প্রতি চিঠি আসলো সৌদি গভর্নমেন্ট থেকে যে তোমাদের ডক্টর ইউনূস সাহেবের এই পরামর্শ মাফিক এই বিশ্ববিদ্যালয়ের একটি শাখা বাংলাদেশে হবে।
আচ্ছা।
যাই হোক, এটি দুর্ভাগ্যবশত তৎকালীন তাকে জানিয়ে দেওয়া হলো যে না, এটা ডক্টর ইউনূস সাহেবের নামে নয়, অন্য নামে হতে পারে।
আচ্ছা, আচ্ছা।
তখন সৌদি বাদশাহ বললেন যে না, আমরা ওনার নামেই করতেছি, যেটি ইউনূস সাহেব বললেন, প্রফেসর ইউনূস সাহেব।
হতে চাই। হ্যাঁ, হ্যাঁ।
আমি অবাক হলাম সেদিন। তখন উনি দেখুন এত দেশপ্রেমিক মানুষ, এত মানবিক লোক, এবং কোন একজন দেশের স্বার্থ যাতে বিঘ্ন না হয়, প্রয়োজনে ব্যক্তির সুনাম কোনো প্রয়োজন নেই।
হুম, হুম। হুম, হুম।
উনি বললেন যে বাদশাহ মহোদয়, আমি অনুরোধ করছি আমার নামের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন আমাদের তৎকালীন সরকার প্রধান নামে হোক বা যার নামে হোক, বাংলাদেশে হলেই হলো।
দরকার নেই, হলেই হলো।
কিন্তু সৌদি বাদশাহ জানিয়ে দিলেন যে না, এখানে যেখানে তোমার নাম নেই, আপনার নাম নেই, সেটা আমরা করব না।
আপনার নামে হতে হবে।
তখন তিনি মালয়েশিয়াতে ফোন করেছেন।
আচ্ছা, আচ্ছা।
সৌদি বাদশাহ ফোন করা মানে যোগাযোগ করেছেন যে আমরা এই ধরনের একটি করতে চাই, সেটি হবে অমুকের তত্ত্বাবধানে, প্রফেসর ইউনূস সাহেবের।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ওনারা সেটাকে লুফে নিয়েছেন তাৎক্ষণিকভাবে।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, এটি আমি এটাই বলতে চাচ্ছি যে ওনার যে দেশপ্রেম, যে আমার নামের কিসের দরকার, কাজ হলেই হলো।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো সেদিনের কথাটা আমার এখনও মনে পড়ছে। এরপর আরেকবার ওনার সাথে দেখা হয়েছে, সেটি হচ্ছে আমাদের একটা পারিবারিক অনুষ্ঠানে, সেনাকুঞ্জে একটা বিয়ের অনুষ্ঠানে তিনি আসছিলেন। আমার কাছে অবাক লেগেছে ওনার যে memorial strength so much sharp, তিনি আমার নাম ধরেই সেখানে ডাকলেন। আমি তো অবাক হলাম যে কিভাবে আমার নাম মুখস্থ করলেন।
কেমন ছিল সম্বোধনটা স্যার?
হয়তোবা আমার মনে হয় ডানে বামে যারা ছিলেন তাদের থেকে আমার নাম জিজ্ঞাসা করেছেন কিনা আমি জানি না, কারণ কি এক বছর পর একজন মানুষের নাম মুখস্থ রাখা তো সম্ভব নয়।
তাছাড়া উনি তো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ।
বয়োজ্যেষ্ঠ লোক, আর তাছাড়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনার সাথেই।
হুম। হ্যাঁ।
তবে আমি বিদেশে যা দেখেছি, এই যে অনেক ইউরোপেতে গিয়েছি, আমেরিকা গিয়েছি, তার বক্তব্য শোনার জন্য পৃথিবীতে আমার মনে হয় যে সর্বোচ্চ টাকা দিয়ে টিকিট করে কোন একজন ব্যক্তির বক্তব্য শোনার উদাহরণ খুবই কম, এবং ব্যতিক্রম হচ্ছে ডক্টর ইউনূস সাহেব।
জি। হুম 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 হুম
তার বক্তব্য শোনার জন্য অক্সফোর্ড, ক্যামব্রিজ, এবং সেদিন একটা দেখলাম যে সব ইউরোপের এবং কি অনেক আমেরিকারও সম্ভবত একটা সব রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট বা সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, তারা একটি ইয়েতে আসছিলেন এবং উনি যখন ঢুকলেন সবাই দাঁড়িয়ে সম্মান করলেন এবং তিনি একটা চমৎকার বক্তব্য সেখানে দিলেন।
হুম হুম হুম।
অর্থাৎ
অলিম্পিক গেমসেও তার একটা বিরাট অবদান আছে। হ্যাঁ।
তার যে একটা সম্মোহনী ক্ষমতা, সেটি একটা অসাধারণ।
জি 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 জি।